বন্ধুরা, সেই কথায় আছে জানেন তো, হাতি হাবড়ে পড়লে ইঁদুরও লাথি মারে। তা বিষয়টা এখন কিছুটা হেফাজতে ইসলামের দিক থেকে কিছুটা ওই রকমই মিল খুঁজে পাচ্ছি আমি, হাতি হাবড়ে পড়ে আওয়ামী লীগকে লাথি মারার মতো একটা বিষয়। বন্ধুরা, এই প্রতিবেদনে মানে আজকেই তারা এটা করবে এবং বক্তব্য গতকাল দিয়েছে, তা তারা যে বক্তব্য দিয়েছে সেটা শোনার পর আপনি আকাশ থেকে পড়বেন এবং পড়ার পর অন্য কিছু না, হাসতে হাসতে আপনি মানে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হবে। বন্ধুরা, আজ জুম্মার দিন ইসকনকে নিষিদ্ধের দাবি ও চট্টগ্রামে আইনজীবী সৈফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে আজ শুক্রবার রাজধানীতে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে হেফাজতে ইসলাম ঢাকা মহানগর। শুক্রবার জুম্মার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। আর বৈঠকে নেতারা বলেছেন, দেশের পরাজিত শক্তি হিন্দুদের একটি অংশকে ব্যবহার করে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টির পাঁয়তারা চালাচ্ছে। তো ওই যে আকাশ থেকে পড়ার মতো যে কথাটা বললাম, ওইটা হচ্ছে এই কথাটা। কি বলছে তারা দেখুন, বৈঠকের নেতারা, হেফাজতের নেতারা বলছে, দেশের পরাজিত শক্তি হিন্দুদের একটি অংশকে ব্যবহার করে বিশৃঙ্খলা করতে চাইছে, দেশের একটি পরাজিত শক্তি। সুতরাং দেশের এই একটি পরাজিত শক্তি তারা যে আওয়ামী লীগকেই বলছে সে তো আমরা স্পষ্ট বুঝতে পারছি। সুতরাং এবার বুঝুন, এই যে একটা ম্যাটুকুলাস পরিকল্পনার মাধ্যমে কিছুদিনের জন্য আমাদের সুদখোর বাবা ক্ষমতায় এসেছে, এই একটা সুযোগ না পেয়ে একাত্তরের পরাজিত শক্তি এখন আওয়ামী লীগকে, স্বাধীনতাকামী আওয়ামী লীগকে পরাজিত শক্তি বানিয়ে দিয়েছে। দেখুন, তারা বলছে দেশের পরাজিত শক্তি। আরে ভাই, তোমরা কি মানে অন্য দুনিয়া থেকে আসলে, নাকি ইতিহাস সব মানে বিকৃত করার জন্য তোমরা ফুল এতটাই পাগল হয়ে গিয়েছো যে তোমরা যেটা বলছো সেটা মানুষ হাসবে না অ্যাকসেপ্ট করবে, এসব জ্ঞান হারিয়ে ফেলেছো। কারা দেশের পরাজিত শক্তি? তোমরাই দেশের পরাজিত শক্তি, দেশের মানুষ না, বিদেশের মানুষও জানে, আমার মতো একজন ভারতীয়ও জানে কারা দেশের পরাজিত শক্তি আর কারা স্বাধীনতাকামী শক্তি। তুমি আওয়ামী লীগকে বলছো দেশের পরাজিত শক্তি, এই ন্যারেটিভ নিয়ে তোমরা রাজনীতি করবে? হ্যাঁ, এই ন্যারেটিভ তোমাদের ওই মুষ্টিময় যে কয়েকটা লোক আছে, পাকিস্তানি রক্ত, অবৈধ পাকিস্তানি যারা আছে, বাকিটা আর বললাম না, তাদের কাছে এটা খুব খাবে, কিন্তু আপামর দেশবাসীর কাছে খাবে না। বরং আপামর দেশবাসী জুতো নিয়ে এগিয়ে আসবে আওয়ামী লীগকে দেশের পরাজিত শক্তি বললে। সুতরাং রাজনীতি হেফাজতে ইসলাম রাজনীতি করবে আমরা জানি, কিন্তু সেই রাজনীতির একটা দায়রা আছে, সেই দায়রার ভিতরে থেকে করো। এরকম কোনো স্টেটমেন্ট দিও না যাতে তোমাদের রাজনীতিটা একেবারে মানুষ মানে খেপে ওঠে তোমাদের এই রাজনীতির মানে লক্ষণ দেখে। তো তারা কি বলছে, এর অংশ হিসেবেই দেশকে অস্থিতিশীল করার অপতৎপরতা চালাচ্ছে ইসকন। গত মঙ্গলবার চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে যেভাবে কুপিয়ে ও জবাই করে হত্যা করেছে, তাকে গৃহযুদ্ধ বাঁধানোর অপপ্রয়াস ছাড়া আর কি বলা যেতে পারে। এখানে দুটো বিষয়, গৃহযুদ্ধ বাঁধানোর, একজন হিন্দু নেতা কোর্টে গিয়েছিল, তাকে ছাড়ানোর জন্য কিছু হিন্দু মানুষ গিয়েছিল, সেখানে একজন মানুষের মৃত্যু হয়েছে, এটাতে গৃহযুদ্ধ বাঁধার সম্ভাবনা তোমরা দেখতে পাচ্ছ। এদিকে তোমরা যে সেই 5ই আগস্ট থেকে আজ পর্যন্ত শত শত মানুষের লাশ ফেলে দিলে, কোনো কথা নেই, লাশ ফেলে দিলে, সেখানে গৃহযুদ্ধ বাঁধার কোনো সম্ভাবনা তোমরা দেখতে পেলে না। আর এই যে জবাই করা, কোপানো, আমরা দেখেছি Sheikh Hasina যাওয়ার পর থেকে আমরা দেখেছি জবাই করা আর কোপানো কাদের অভ্যাস, কাদের শিক্ষা। তোমরা তো তোমাদের সংগঠনে ঢোকার আগেই এরকম ট্রেনিং দিয়ে দাও, আমরা খবর পেয়েছি। সুতরাং জবাই করা আর কোপানোর অভ্যাসটা তোমাদের, ইসকনের নয়। আর এখানে ইসকনকে কোথা থেকে টানছো? এই কোর্টে কি ইসকনের হয়ে কেউ গিয়েছিল? না, ইসকনকে জোর জবরদস্তি কেন এখানে যুক্ত করা হচ্ছে? কারণ মেন ভিকটিম যে, সে ওই যে মহারাজ, সেই মহারাজ মেন ভিকটিম নয়, আমরা বুঝে গিয়েছি। মেন ভিকটিম হচ্ছে দেশে ইসকন। হিন্দুদের এত বড় একটা সংগঠন রয়েছে, আমরা তো এটাকে গণতান্ত্রিক দেশ বানাতে চাই না, আমরা তো এটাকে একটা ওই সিরিয়া, আফগানিস্তান এরকম একটা শরিয়া আইন সমৃদ্ধ একটা বাংলাদেশ বানাতে চাই। সুতরাং ইসকন থাকলে তো এটা হবে না, তোমাদের রক্ত তো জ্বলে যাচ্ছে, ইসকন কেন বাংলাদেশে এখনও? তো সেই জন্য মেন ভিকটিম হচ্ছে ইসকন। তো ওই স্বামীজির মাধ্যমে ইসকনকে টার্গেট করে ইসকনকে নিষিদ্ধ করতে চাইছো, তো সেই জন্যই বারবার ইসকন ইসকন চলে আসছে। ওই মহারাজের থেকেও বেশি ইসকনকে ঢোকানো হচ্ছে এর মধ্যে। অথচ আমরা দেখতে পাচ্ছি যে বহু আগেই, 1.5 মাস আগেই তাকে ইসকন থেকে আপাতত কিছুদিনের জন্য সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। তাহলে ইসকনকে এখানে ডাকা হচ্ছে কেন? আর ওই মহারাজের যে ঘটনাতে তার রাষ্ট্রদ্রোহীর মামলা হয়েছে, তোমাদের তথাকথিত রাষ্ট্রদ্রোহী মামলা, সেই রাষ্ট্রদ্রোহী মামলা যে কারণে হয়েছে, যে সমাবেশের জন্য হয়েছে, সেই সমাবেশটা তো ইসকন করেনি ভাই, সেই সমাবেশটা করেছিল অন্য একটা হিন্দুদের সংগঠন। তাহলে সেখানে সেই সংগঠন বাদ দিয়ে ইসকনকে কেন টানা হচ্ছে? দেশের মানুষ কি এতটাই বোকা হেফাজতে ইসলাম যে তোমাদের মানে মূল যে লক্ষ্য সেটা কেউ বুঝতে পারবে না?
এবার তারা কি বলছে দেখুন, বৈঠকে ইসকনকে নিষিদ্ধের দাবি। দেখেছেন তো, ইসকনকে নিষিদ্ধের দাবি, মানে <laughs> আমি যেটা বোঝাতে চাইছি, এরা ঘুরে ফিরে ঠিক জায়গায় আসছে। ঘটনা এক হলো, ঘটনা ঘটালো একজন, ঘটনার পিছনে যে ছিল, যে সংগঠন ছিল, যে সংগঠনের মাধ্যমে এই ঘটনা হয়েছে সেটা আলাদা একটা সংগঠন, কিন্তু ওই সমস্ত কিছু বাদ দিয়ে এরা ঘুরে ফিরে বারবার ইসকনের দিকেই যাচ্ছে। তো ইসকনের নিষিদ্ধের দাবি এবং চট্টগ্রামে আইনজীবী সৈফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে শুক্রবার জুম্মার নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটে হেফাজতে ইসলাম ঢাকা মহানগরের উদ্যোগে বিক্ষোভ সমাবেশের ঘোষণা দেয়া হয়। একই সঙ্গে পতিত ফ্যাসিবাদী ও তাদের প্রভুপাত পাতানো সাম্প্রদায়িক উস্কানির ফাঁদে পা না দেওয়ার দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বক্তারা। ও মানে এটা সাম্প্রদায়িক উস্কানি হয়ে গেল, তাই না? অথচ তোমাদের ইউনূস বাবা এই যে ঘটনাটা ঘটালো, এটা এইভাবে ঘটানো উচিত ছিল না। কারণ যে সংগঠনটা, হিন্দুদের যে সংগঠন যে আন্দোলন করছিল, সেখানে কিছু দাবি দেওয়া ছিল তাদের। এখন সেই দাবি দেওয়াগুলো নিয়ে তোমাদের এই সুদখোর ইউনূস সরকার একটা নেগোশিয়েট করে বিষয়টাকে ঠান্ডা করতে পারত, কিন্তু তা করেনি। তাদের দাবি দেওয়াগুলো শোনাই হয়নি। এবার তোমাদের আর যে এই যত কত রকম আন্দোলন হচ্ছে, কত রকমের দাবি দেওয়া তোলা হচ্ছে সরকারের সামনে, সেগুলো নিয়ে কোনো সাম্প্রদায়িক বিষয়, কোনো অশান্তি কিছু হচ্ছে না, সেগুলোকে যথারীতি মিটিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু হিন্দুদের একটা সংগঠন কিছু দাবি রাখলো, সেগুলোকে মেটানো হলো না। তাহলে এখানে সাম্প্রদায়িক বিষয়টা কে নিয়ে আসছে? তোমাদের এই অবৈধ ইউনূস সরকার নিয়ে আসছে না? আসছে না, আসছে না। তোমরা এত সংগঠন, এত মানুষ, এত রকমের দাবি দেওয়া রাখছো, সেগুলো নিয়ে কোনো অশান্তি হচ্ছে না, সেগুলো নিয়ে আন্দোলন করলে সব ঠিক আছে, সেগুলো নিয়ে কোনো কারোর মামলা দেওয়া হচ্ছে না বিশেষ। কিন্তু হিন্দুদের যে এই একটা সংগঠন কিছু দাবি রেখেছিল, সেই দাবির বিষয়ে কি আপডেট হয়েছে, কি কাজ করেছে সেই হিন্দুদের দাবির বিষয়ে? সেই 5ই আগস্ট থেকে তারা দাবি রাখছে, আজকে প্রথম নয়। Sheikh Hasina সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই হিন্দু সংগঠনরা একটা দাবি রাখছে, সেই দাবির আজ পর্যন্ত কি আপডেট করেছে সরকার বলুন? আছে কোনো জবাব? নেই তো। কিন্তু তারপর তৈরি হওয়া শত শত দাবি রেখেছে বা সেটার সমাধান করেছে ইউনূস সরকার। তাহলে এখানে এই সাম্প্রদায়িক বিষয়টা কে নিয়ে আসছে, বোঝা গেল? তো মোটামুটি এই আজকে আমাদের ঢাকাতে একটা বিক্ষোভ সমাবেশ করছে হেফাজতে ইসলাম, যেখানে মেন টার্গেট করা হচ্ছে ইসকনকে, যাতে ইসকনকে নিষিদ্ধ করা যায় এবং পুরোপুরি bangladesh থেকে বিতাড়িত করা যায়। আর এর মাধ্যমেই awamilig তো আছে, দুটো তাদের টার্গেট ফুলফিল হচ্ছে। প্রথম টার্গেট, তারা যে একটা যে টাইপের দেশ বানাতে চাইছে সেখানে ইসকনের কোনো জায়গা নেই। এটা একটা টার্গেট। এবং আর একটা টার্গেট, এই ইসকনকে তাড়ানোর মাধ্যমে awamilig এবং হিন্দু সম্প্রদায়কে অনেকটা কমজোরি করে দেওয়া। তো দেখা যাক এখন আজকে বিকেলে জুম্মার নামাজের পর আর কি আপডেট আসে তাদের এই বিক্ষোভ সমাবেশ থেকে।